হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো ফুচকা। ফুচকা খেতে পছন্দ করে না এমন মানুষ পাওয়াই যাবে না। ছোট বড় সকলেই ফুচকা খেতে অনেক পছন্দ করে, কিন্তু ঘরে বানাতে গেলে দেখা দেয় বিভিন্ন ধরনের আপত্তি। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ঝামেলা ছাড়া ফুচকা তৈরি করার নিয়ম। যেহেতু এখন রেডিমেড ফুচকার এরকম প্যাকেট অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই ফুচকা খেতে আর কোনো ঝামেলা নেই। চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করি কিভাবে রেডিমেড ফুচকাগুলো বাসায় প্রসেসিং করা যায়। যেহেতু ফুচকাগুলোর গায়ে লেখা থাকে না কিভাবে তৈরি করতে হবে, তো এর মাঝে অনেকেই বিভ্রান্তি পড়ে যায় কিভাবে তৈরি করবে। প্রথমে আমি ফুচকা মুখটা কেটে নিলাম, এরপর ভিতরে একটা চাট মশলা ছিল সেটা বের করে নিয়েছি। এরপরে ফুচকাগুলো ভেজে নিব। একটি পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এরপরে একে একে করে ফুচকাগুলো দিয়ে দিব। এখানে আমি 7টা ফুচকা দিয়েছি। 7টা ফুচকা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছুই করতে হচ্ছে না, নিচ থেকে ফুচকাগুলো ফুলে যাচ্ছে। যখন ফুচকাগুলো এক পাশ ফুলে আসবে তখন শুধু আমি আরেক পাশ উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। চুলার আঁচ বাড়ায় রাখলে ফুচকাগুলো পুড়ে যাবে। ফুচকা ভাজি করার সময় চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে তাড়াতাড়ি ভেজে নিলে পরে নামানোর সাথে সাথে ফুচকাগুলো বাতাস ছেড়ে দেয়। তাই আগুন কমিয়ে অল্প আঁচে ফুচকাগুলো আস্তে আস্তে ভেজে নিব। মোটামুটি আমার ফুচকা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন একটি পাত্রে 1 কাপ পরিমাণে পানি নিয়ে নিলাম। তার মধ্যে কিছু পরিমাণে দিয়ে দিব তেঁতুল। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো তেঁতুলটা ভিজিয়ে রাখবো। এখন আমরা ফুচকার ভিতরে পুরটা তৈরি করব। তার জন্য এখানে 2টি পরিমাণে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিলাম। তার সাথে দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আলু সিদ্ধ করার সময় দিয়েছি, তাই এখন সামান্য পরিমাণে দিচ্ছি। এর সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর দিয়ে দিব চাট মশলা। ফুচকার সাথে যে চাট মশলাটা ছিল সেটা 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। পুরটা মিক্স করা হয়ে গেলে এখন তৈরি করে নেব ফুচকার টক। এর জন্য প্রথমে যে তেঁতুলটা ভিজিয়ে নিয়েছি, তেঁতুলটা ভালো করে চটকে ভিতরে বিচি আর আঁশগুলো তুলে নেব, যেন কোনো প্রকারে বিচি বা আঁশ কিছুই না থাকে। ভালো করে পরিষ্কার করা হয়ে গেলে প্রথমেই দিয়ে দিব 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, কেউ হয়তো টকটা কম খেতে পারে, তাই চিনিটা কমায় দিবেন। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ এবং হাফ চামচ পরিমাণে শুকনো মরিচ এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাট মশলা। সবগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
সবগুলো ভালো করে মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে লেবুর রস। লেবুর রসটা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে টেস্টটা ভালো আসে। লেবুর রস দেওয়ার পর উপর থেকে দুইটা লেবু স্লাইস দিয়ে দিলাম। এখন ফুচকা রেডি করে নেওয়ার পালাম। ফুচকাগুলো উপর থেকে আলতোভাবে ভেঙে নেবেন। নিয়ে একটি চামচের সাহায্যে ভিতরে কিছু পরিমাণে পুর দিয়ে দিবেন। পুরটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখানে একটি ফুচকা রেডি করে দেখিয়েছি, সবগুলো ফুচকা এভাবে তৈরি করে নেবেন। তারপর পুরভরা এই ফুচকাগুলো একটি প্লেটের ভিতরে সাজিয়ে দিতে হবে এবং সাথে ছোট্ট একটা বাটিতে কিছু পরিমাণ তেঁতুলের টক দিয়ে দিবেন এবং পরিবেশের জন্য পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। আমি দিয়ে দিলাম উপর থেকে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, শসা কুচি এবং ধনিয়া পাতা কুচি। সব শেষে দিয়ে দিব কিছু পরিমাণে ডিম। সেদ্ধ ডিম গ্রেটার দিয়ে উপর থেকে একটু গ্রেট করে দিতে পারেন। দেখতে যেমন সুন্দর লাগে, খেতে অনেক মজার হয়। আশা করি আমার এই সিম্পল ফুচকা রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে।